প্লে করবেন। এর জন্য আপনারা আপনাদের মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে গিয়ে লিখবেন হাসিনা রান গেম। এটা লিখে এটা লিখে সার্চ দেওয়ার পর অ্যাপ্লিকেশনটি এসে পড়বে।
টোকেন কোন দাও বুঝতে না কোন দেবো না।
তারপর ডাউনলোড লেখা এখানে ক্লিক করবেন। তারপর অ্যাড আসলে অ্যাড কেটে দেবেন। টাইমার শেষ হয়ে পর ওখানে ডাউনলোড লেখা আসবে, ওখানে ক্লিক করবেন। ডাউনলোড এখানে ক্লিক করবেন। তারপর লোডিং হবে, রান গেম এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইলের থাকা অটো লোডারটি অন করবেন। অটো লোডার অন করার পর মোবাইলটি সার্কুলার করবেন, তারপর করবেন,
और एक नमरूद पैदा हुआ।
তারপর উপরে এখান থেকে খেলতে পারবেন,
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
এভাবে খেলতে পারবেন। আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। উপরে চাপ চাপ দিলে
কি অপরাধটা কি করেছি?
দিলে আর এরকম ভিডিও পেতে চাইলে লাইক কমেন্ট করে রাখবেন, এরকম ভিডিও।